আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে থামার নাম গন্ধই নেই। স্কুলে যাবার আগেও ধুম বৃষ্টি। ছেলেকে কিছুতেই মানাতে পারছি না, চলো স্কুলে যাই। সে বলছে এত বৃষ্টিতে স্কুলে যাব না। আমিও ছাতা দেখিয়ে বলছি, কেন, ছাতা আছে কি করতে? এত বৃষ্টিকে মাথায় করে সে কোনো মতেই স্কুলে যাওয়ার জন্য রাজি হলো না। কি আর করার, বাচ্চার বায়নার কাছে হার মানতেই হলো। আমি যখন ওকে বলছিলাম, আচ্ছা ঠিক আছে, এত মায়া কান্না কাঁদতে হবে না, এরকমভাবে কাঁদলে কি আর কাউকে কখনো স্কুলে নিয়ে যাওয়া যায়? আমার মনটাও ভীষণ নরম হয়ে গেল। আমিও ছুটি দিয়ে দিলাম ছেলেকে। আমি যখন তাকে বলছিলাম, ঠিক আছে, আজকের মতো তোমাকে ছুটি দিয়ে দিলাম, স্কুলে যেতে হবে না, সে কি তার আনন্দ, তার হাসি, তার হাসি ভরা মুখটা দেখে আমি ভীষণ খুশি। মাঝে মাঝে বাচ্চাদের বায়না মেনে নিতে হয়, হার মানতে হয় তাদের জেদের কাছে। যদিও বা আমি সবসময় এরকমটা করি না, তবে আজকে ওকে ছুটি দিয়ে। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে থামার নাম গন্ধই নেই। স্কুলে যাবার আগেও ধুম বৃষ্টি। ছেলেকে কিছুতেই মানাতে পারছি না, চলো স্কুলে যাই। সে বলছে এত বৃষ্টিতে স্কুলে যাব না। আমিও ছাতা দেখিয়ে বলছি, কেন, ছাতা আছে কি করতে? এত বৃষ্টিকে মাথায় করে সে কোনো মতেই স্কুলে যাওয়ার জন্য রাজি হলো না। কি আর করার, বাচ্চার বায়নার কাছে হার মানতেই হলো। আমি যখন ওকে বলছিলাম, আচ্ছা ঠিক আছে, এত মায়া কান্না কাঁদতে হবে না, এরকমভাবে কাঁদলে কি আর কাউকে কখনো স্কুলে নিয়ে যাওয়া যায়? আমার মনটাও ভীষণ নরম হয়ে গেল। আমিও ছুটি দিয়ে দিলাম ছেলেকে। আমি যখন তাকে বলছিলাম, ঠিক আছে, আজকের মতো তোমাকে ছুটি দিয়ে দিলাম, স্কুলে যেতে হবে না, সে কি তার আনন্দ, তার হাসি, তার হাসি ভরা মুখটা দেখে আমি ভীষণ খুশি। মাঝে মাঝে বাচ্চাদের বায়না মেনে নিতে হয়, হার মানতে হয় তাদের জেদের কাছে। যদিও বা আমি সবসময় এরকমটা করি না, তবে আজকে ওকে ছুটি দিয়ে।